নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো এখন বাজে সকাল 8টা, এখনও 5 মিনিট বাকি আছে। তো অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। আজকে না সকালবেলা, কালকে তো খুব বৃষ্টি হয়েছে, রাতেও বৃষ্টি হয়েছে, আর আজকে সকালবেলা খুব সুন্দর রোদ দিয়েছে, ঝলমলে আকাশ। তো সকাল সকাল দেখো ব্রেকফাস্ট হাতে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো আজকে বাপি ব্রেকফাস্টটা বানিয়েছে, এই দেখো এক কাপ চা আর ডিম টোস্ট পাউরুটি।
পাটাগুলো ঝাল।
তো এখন গরম গরম ডিম টোস্ট পাউরুটি আর চা খাচ্ছি। তো আজকে রবিবারের সকালটা জমে গেল। তো চলো বন্ধুরা টিফিনটা করে নিই। তোমরা কি টিফিন করেছো? চলো টিফিনটা করে নিই, আর সারাটা দিন আমার সাথে থেকো। আজকে কিন্তু দারুণ একটা ব্লগ হবে, তোমরা অবশ্যই সাথে থেকো। চলো এখনকার মতো টাটা, খেয়ে নিই এখন ব্রেকফাস্টটা। হ্যালো বন্ধুরা, তো দেখো ইলিশ মাছ হচ্ছে আমাদের বাড়ি এবছর প্রথম, তাই তো? বাবা এনেছে?
না না,
তাহলে বলছে নিয়ে এসছে
আনবে বলেছে।
আজকে। আর এই দেখো কচু হবে, কচু দেখো সেদ্ধ করে একদম রেডি করে নিয়েছে। কত জল এখনো বেরিয়েছে গো। আর দেখো ইলিশ মাছের তেলটা তুলে রাখলো।
ছোটো বাড়ির তেল রাখতে হবে, ছোটো বাড়ির তেল।
এবারে বেগুন দিয়ে হবে বলে তাই জন্য দেখো বেগুনটা ভেজে নিচ্ছে। বেগুন দিয়ে কি হবে মা? হ্যাঁ সর্ষে বাটা। ও আর ভাপা হবে না? হ্যাঁ
কচু করবো, অত ভালো করে খাই।
কচু করবে আর সর্ষে বাটা করবে। ও আজকে আর ভাপা হচ্ছে না, ঠিক আছে তাই হোক। মা তেল বেরিয়েছে মাছের, তাই
তেল বেরিয়ে
ওই যে তেলটা তুললে? ও
যা তেল দিয়েছি সেই তেলে আবার এসে গেল।
হুম,
আমার বেরিয়েছে, তাই তো?
হ্যাঁ অবশ্যই তেল তো বেরিয়েছে, হিসাব তো তাই বলছে।
এসব কি বলছো?
তো বন্ধুরা আজকে তো দুর্দান্ত মেনু হচ্ছে বন্ধুরা, আজ রোববারে ফাটাফাটি। আর আমি তো উপরে ছিলাম, এত সুন্দর গন্ধ হচ্ছে ছাদ থেকে, ছুটে এসছি।
ওই জলটা আবার লাল বালতিতে ফেল, ফেলে জল নেই,
তো চলো আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা এখন সর্ষে, দুরকম সর্ষে নেওয়া হয়েছে, সাদা কালো আর কাঁচা লঙ্কা এখানে বাটা হচ্ছে। তো এটা দিয়ে আজকে সর্ষে বাটা হবে। আর এই দেখো বেগুনের মধ্যে এখন দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছে মা। এখন বেগুন ভাজাটা কিন্তু অনেকটা হয়ে এসছে, আর একটু ভাজবে, ভেজে তারপর মশলাটা দিয়ে দেবে।
রেখে দাও।
তো দেখো বন্ধুরা বেগুন দিয়ে ঝাল কিন্তু একদম রেডি। সর্ষে বাটা বেগুন দিয়ে ঝাল বলছি, বেগুন দিয়ে সর্ষে বাটা একদম রেডি, টকবক টকবক করে ফুটছে সর্ষে ইলিশ।
সর্ষে ইলিশ, বেগুন
কেমন হয়েছে কালারটা? দুর্দান্ত।
তো দেখো বন্ধুরা, এখন কচু চাপানোর জন্য মা রেডি করছে। তো কড়াই কী কী দিয়েছে মা বলে দাও। নারকেল দিয়েছে, নারকেল কুড়িয়ে রেখেছিলাম, আর না এখনও কচু দাওনি।
নারকেল দিয়েছি, কচু দিয়েছি, ওই
নারকেলটা হালকা একটু ভেজে নিয়ে মাছের মাথাগুলো মা কিন্তু দিয়ে দিল। দেখো, তো এবারে দিয়ে দেবে কচু। এই দেখো কচু পড়ে গেল। মা এটা পেঁয়াজ পড়লো না, তাই তো? পেঁয়াজ ছাড়া, যেহেতু নারকেল দিয়েছে আর পেঁয়াজ দেয়নি। কচুগুলো হেভি সেদ্ধ করা হয়েছে। যতটা জল ঝরিয়ে নিতে পারবে তত মঙ্গল, গ্যাসটা খরচা হবে না। তো এদিকে একটু দেখাই, এখানে ভাত হচ্ছে, আর এই যে বেগুন দিয়ে সর্ষে বাটার লুকটা, ঠিক আছে।
ক্যামেরা রেখে
তো এবার মা ওতে একটু হলুদ লবণ এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেবে, জিরে ধনের গুঁড়ো এগুলো সব দিয়ে ভালো করে মেশাবে। হ্যালো বন্ধুরা, তো দেখো 1:30 বেজে গেছে। তো আমরা খাবার টেবিলে চলে এসেছি। আজকে মেনুটা চলো ঝটপট দেখিয়ে দিই। মেনুতে আছে দেখো ইলিশ মাছ ভাজা, সাথে তেল, আর আছে ওই যে মাছের মাথা দিয়ে কচুর শাক, আর এই যে বেগুন দিয়ে সর্ষে বাটা। তো আজকে রবিবারের মেনুটা কিন্তু একদম জমজমাটি মেনু। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করা যাক। আর মা বাপি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো দেখো খেতে বসে গেলাম। ফার্স্টে খাবো মাছ ভাজা আর মাছের তেল দিয়ে ভাত। ও যা লাগবে না, ইলিশ মাছ ভাজা আর সাথে মাছের তেল।
কি মাছটা সেটা বল, ইলিশ মাছ তো।
সে তো মেনুতে বলেছি আজকে ইলিশের ছড়াছড়ি। 2025-এ ফার্স্ট ইলিশ। মা একটু লবণ দাও তো।
সবাই খেয়ে ভূত করে নি।
অনেকে খেয়েছে কিন্তু আমরা প্রথম খাচ্ছি।
গড়িয়ে যা, এটা নিয়ে আয়।
এক সময় গড়িয়াকে লোক গড়ে বলতো, গড়ে।
হুম, এখনো বলো। হ্যাঁ, ওই লঙ্কাটা মাখা দে।
দারুণ। মাছটা ভালো।
বললাম না জ্যান্ত লাল একদম কানকোটা টাটকা আছে।
দা।
কাল যদি বাবা আসলে যেত না, ও কথা ওই নরম মাছ কিনতো, নরম মাছ কিনবো।
ভাত।
তো বন্ধুরা এবারে খাচ্ছি কচু দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু, কচুর শাক।
আমার
হুম। সূর্যের হনুমান খাচ্ছে।
নারকেল পড়েছে, ইলিশ মাছের মাথা পড়েছে, অসাধারণ।
বাবুলি ঝোল পরিমাণে বেশি রে।
হ্যাঁ দারুণ লাগে
হুম। দারুণ মানে। আমি যেন বলি মাছ ভাজা খেয়ে নি, তেল মাছ ভাজা।
না কচুটা। মাছ ভাজা দিয়ে তো ভাত খাওয়া গেলাম।
হুম। শুধু এই মাছ ভাজা তেল নেবে তাতে তোমার
মায়ের হাতে কচু তো ভালো হয়ই। আরেকদিন নিরামিষ খেয়ে দেখালাম তোমাদের, আজকে ইলিশ মাছ করেছে, এটা যে কোনো হাতেই ভালো হবে, ইলিশ মাছ মাথা করেছে।
ঝোলটাও খেয়ে দেয়। হুম। এগুলো রান্না হলে ভাত বেশি করতে। হুম।
একদিন ইলিশ মাছ ভাজা আর তেল আর ভাপা খাবো, আর কিচ্ছু খাবো।
হুম। হ্যাঁ, আর কিছু করতে না, তেল দিয়ে সব ভাত খাওয়া।
তো দেখো বন্ধুরা, পাতে পড়ে গেল ইলিশ সর্ষে বাটা। তো এই দেখো মাছের পিসটা দেখো বেশ বড়, আর সাথে একটা কাঁচা লঙ্কা।
অত ছোটো ছোটো মাছ না খেয়ে ওই টাকাটা একটা ছোটো মাছ বড় মাছ কিনে যেত না। আজকে খাচ্ছি আর কালকে খাবি তুই ওই ছোটো ছোটো মাছ।
তাহলে কি খাবো? ও ওটাই বেগুন দিয়ে সর্ষে বাটা করলেই হয়।
মাথা
দারুণ বন্ধুরা, মাছটা দারুণ টেস্ট।
এরকম আম বের করলি না?
এরপর আম খেতে ভালো লাগে।
এখন আর খাবো, এই টেস্টটা মুখে রাখতে হবে।
ওই অনেক মাছ উঠেছে তো। হুম, তাহলে অনেক উঠেছে যখন তো
তা আমাকে ফোন করতে পারতে।
400 500, 400 500 ওজনের মাছ তো অন্তত 500-600 টাকা করে নিশ্চয়ই।
কত করে বলছেন? 600 টাকা?
হুম,
700 800।
500 600
ওই তো আছে মতো। কাঁকড়ো কেমন?
ও ধরেও যায়।
বড় মাছের আমার মাছ কারণ তো লাল হয়।
ও ছোটো দেখে লাগবে।
এটা কত নিচে? 200 টাকা।
আর কি?
এগুলো কেউ খায়?
হুম,
ওটা
কালকে 300 করে বিকতে এই মাছ।
ওরে না, মাছ দেখ টেস্ট দেখ।
টেস্ট দেখবো।
আমি তো বললাম দেখে নিন।
এতে এই খুদে খুদে বেগুন দিয়ে করেছি তাই এই টেস্ট। বড় বেগুন করলে টেস্ট আর হবে।
আমি দেখলাম বেগুনটা দেশি বেগুন, সার ফার দেয় না বলো,
এই দেখ,
কাঁচা খাবেন নি?
আরে আম বার করে। এই খাওয়ার পর কারো আম খেতে ইচ্ছে করে?
বলো।
পেট ভরে কি করবো?
কত ভাত দিয়েছি তো পেট ভরে না। কালকে খেয়ে থাকবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকে কি খেয়ে থাকবে?
কিন্তু বাবা যে খায় চিনি তার যোগায় চিন্তা মনে, সেখানে আমার বন্ধু বান্ধব কত।
বাবা।
আমি ফোন করে বলে দিলাম আমার যেখানে সিট আবার ঠিক আছে, প্রথম দিন তোমার রাখবো। মেয়ে বন্ধু ছেলে বন্ধু কটা নেবো?
ওখানে ইনকোয়ারি অফিস আছে না, টিকিট কাউন্টারের পাশে, ওখানেও তোমার কাগজটা দেখালে ও দেবে।
হুম,
এবার সবার আগে ঝুকঝুক করে দুটো লাইন থাকবে দুটো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, দারুণ খেলাম।
দুটো কেন রাখবো?
তো চলো আজকের মতো টাটা।
ও দু জায়গায়, আমি এক জায়গায় দুটো রাখতে।